হে ফ্যামিলি, গুড মর্নিং। এই দেখো, দুপুরবেলা পিপির কোলে চড়ে এখন আমি আর পিপি মিলে ঘুরতে বেরিয়েছি।
আরে গুলু দাঁড়া দাঁড়া, আমাকে বলতে দে কিছু। হে ফ্যামিলি, অনেকদিন পর একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। ইন্ট্রোটা তো গুলু দিয়েই দিয়েছে, চলো এবার মেইন টপিকে আসা যাক। দুপুরবেলা সবাই মিলে রেডি হয়ে চলে এসেছি আমাদের পাড়াতে। এই যে বাড়িটাতে হরিনাম হচ্ছে, তো সেখানে আমাদের নেমন্তন্ন আছে। সবাই মিলে চলে এসেছি, এখানে দুপুরবেলা নেমন্তন্ন আছে আর কি। এই যে এখন আমরা খেতে বসে পড়েছি। চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে আর প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে যাচ্ছিলো। আমরাও একটু দেরিতে এসেছি, আস্তে আস্তে দুটো বেজে গেছিলো প্রায়। সবাই মিলে আসলাম তো তাই একটু দেরি হয়ে গেছে। আর এদিকে দেখো গুলু কান্নাকাটি শুরু করে দিচ্ছে। যখন আমরা খাচ্ছিলাম গুলু তখন ছিল আমার ঠাকুমার কাছে, সেই জন্য গুলু কান্না করে দিয়েছে। অনেকক্ষণ দেখতে পাইনি তো কাউকে, সেই জন্য। যাই হোক চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আমাদের বাড়ির একদম পাশে, এক মিনিটের হাঁটা পথ আর কি। আচ্ছা আমাদের গুলুবুড়িকে কেমন লাগছে বলো কিন্তু। আজকে ওকে দুই দিকে দুটো শিং বানিয়ে দিয়েছি আমি। আচ্ছা এবার সন্ধ্যাবেলা ভাইয়ের সাথে চলে এসেছিলাম, একটু কাজ ছিল শালবনিতে, তাই একটু খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। আমার ভাই আসলে না খেয়ে যাবেই না। এখন এসেছি একটু মিষ্টির দোকানে, আর আমাদের খাবার এখন অর্ডার দেওয়া আছে, একটু মিষ্টি নেওয়ার জন্য এসেছি। আজ আমার আর ভাই দুজনের একটু মিষ্টি খেতে ইচ্ছা করছে। আমি নিচ্ছি চিত্তরঞ্জন, কেননা বরাবরই আমি সুগার ফ্রি খেতে বেশি ভালোবাসি। আর এই চিত্তরঞ্জনটা না দারুণ, মানে বলে বোঝানো যাবে না। আর এই যে পাশেই আমাদের খাবার দোকান, এখানে খাবার আমাদের বানানো হচ্ছে, এই জন্য ভাবলাম দাঁড়াবো কেন, মিষ্টিটা নিয়েই নিই। আর ভাই নিচ্ছে এই মিষ্টিগুলো। এটা রসমালাই ঠিক নয়, আমিও জানি না কী নাম গো, তোমরা জানলে বলো। হ্যাঁ, তবে আমার পছন্দ এই হালকা মিষ্টি চিত্তরঞ্জনটা, দারুণ খেতে। ওই লাল লাল টাইপের ভাজাটা, উফ কী যে ভালো লাগে আর কি বলবো। হরিনাম চলার কারণে কিন্তু ব্যাকগ্রাউন্ডে একটা সাউন্ড আসছে, তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। আচ্ছা পরের দিন বিকেলবেলা এসেছিলাম একটু দিদি আর মায়ের সাথে একটা দোকানে। তোমাদের তো বলাই হয়নি আমার দিদি এসেছে, এই জন্য আমি ভীষণ খুশি। তাই আমার না ভ্লগ করাই হয়নি, তাই দিদিকে নিয়ে এসেছিলাম একটু পাশে একটা নতুন দোকান হয়েছে ওইখানে। ভাবলাম না একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেই দিই। এখানে এই দোকানটা আমাদের স্টেশনারি প্লাস কাপড় জামা সমস্ত কিছু আছে। মা এখান থেকে নিচ্ছে ব্লাউজ, আর আমার কয়েকটা জিনিস নেওয়ার আছে। আর আমার এই দিদির তো আছে স্টেশনারি দোকান, তোমরা জানো যারা আমার ভ্লগ দেখো। দিদিকে আমি নিয়ে এলাম যে চল আমাদের এখানে দোকানটা কেমন হয়েছে তোকে দেখাবো, যেহেতু এটাও একটা স্টেশনারি দোকান। দিদি বাড়িতে এলে আমার এত মজা লাগে, আমি এত মজায় থাকি যে ভিডিও করতে ভুলেই যাই। দিদি আজকে এসেছে, সকাল থেকে তাই ভিডিও করিনি, বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছি বলেই করলাম। আবার দিদি কালকে সকালেই বাড়ি চলে যাবে। এখানে নিচে ব্লাউজগুলো, এখান থেকে মা দুটো ব্লাউজ নিল, আর একটা লাল সাদা শাড়ি দেখার ছিল, সেটা আমরা দেখছিলাম। দেখতে প্রিন্টটা খুবই সুন্দর, কিন্তু আমরা একটা রেগুলার ইউজে বাড়িতে সন্ধে দেওয়ার জন্য নেবো বলে এসেছিলাম, কিন্তু এটা ঠিক রেগুলার ইউজের জন্য হবে না ভালো, তাই এটা আমরা নিলাম না। কিন্তু দেখতে খুব সুন্দর, বলো কালারটা তো ভীষণই সুন্দর। আচ্ছা যাই হোক, ওইখান থেকে এসে নিয়ে দেখছি মাসি এখানে করছে পিঠে। এটা কি পিঠে তোমরা বলো তো দেখি, কে কে বলতে পারো কমেন্ট বক্সে জানিও কিন্তু। মাসি করছে এখানে পিঠে, আমি গুলু আর দিদি মিলে এখানে বসে আছি, গরম গরম পিঠে খাচ্ছি আর এখানে আড্ডা মারছি। গুলুকে দেখো সামনে লাইটটা জ্বেলে দিয়েছে, ও কিন্তু ভ্যাবাচাকা খেয়ে গেছিলো প্রথমে।
গুলুর পিপি এসেছে বলে গুলুও কিন্তু আজকে বেশ খুশি। আচ্ছা, আমাদের বাড়িতে আজকে আমি রুটির সাথে খাওয়ার জন্য বানিয়েছিলাম চানা মশলা। এই প্রথম আমি বানালাম, এমনিতে আমি সেভাবে রান্নাবান্না কিছু পারি না, কিন্তু সত্যি বলছি প্রথম বানালাম, দারুণ হয়েছিল খেতে, মানে এটা সবাই বলেছে। সচরাচর আমি আমার রান্না ভালো বলি না খুব একটা, কিন্তু আজকের এটা সত্যি সুন্দর হয়েছিল। আচ্ছা চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজকের মতো টাটা।